উপস্থিতি, আজকের এই নির্বাচনী আলোচনা সভার প্রধান অতিথি হিসাবে থাকবেন ঝিনাইদহ জেলা বিএনপির সুযোগ্য সভাপতি, আগামী দিনের আমাদের এমপি প্রার্থী advocate M A Majid uncle. প্রধান বক্তা হিসাবে থাকবেন কামাল আজাদ পান্নু আঙ্কেল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন থানা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম চেয়ারম্যান আঙ্কেল এবং উপস্থিত থাকবেন আমার হরিশংকরপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু জাফর চাচা, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন আলম মন্ডল চাচা এবং উপস্থিত আছেন আমার ঝিনাইদহ জেলা মহিলা দলের সুযোগ্য আহ্বায়িকা, থানা মহিলা দলের আহ্বায়িকা আনোয়ার আপা এবং উপস্থিত আছেন আমাদের ঝিনাইদহ জেলা মহিলা দলের মহিলা বিষয়ক সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক রুলি আপা এবং উপস্থিত আছেন আমার দশ নং হরিশংকরপুর ইউনিয়নের বাকরি গ্রামের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং আমার বিএনপির ধানের শীষের বিভিন্ন কর্মী এবং আমার নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করছি। আমাদের বিএনপির যে সকল নেতাকর্মী এবং আমাদের কর্মীবৃন্দ এখানে উপস্থিত আছেন, আপনাদের সুস্থতা আমাদের বিএনপির জন্য বড় একটা কামনা। আপনারা সুস্থ থাকলে আমি মনে করি আগামী দিনে আমাদের নির্বাচনের পথ চলাটা অনেক সহজ হবে। তাই আপনাদের সুস্থতা কামনা করছি সর্বপ্রথম। প্রিয় উপস্থিতিবৃন্দ, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন আগামী ফেব্রুয়ারি বারো তারিখে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এই নির্বাচনে আমরা নারী পুরুষ সবাই একত্রিত হয়ে সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা ধানের শীষের বিপুল ভোটে যাতে আমরা জয়যুক্ত হতে পারি সেই প্রত্যাশা কামনা করছি আমার বাকরির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং আমার নেতৃবৃন্দর কাছ থেকে। আপনারা সবাই আগামী দিনে ধানের শীষে ভোট দিবেন তো? আমাকে একটু একটু হাত উঁচু করে দেখান তো। শুধু ভোট দিলেই কিন্তু হবে না, আপনাদের ভোট করতে হবে কিন্তু। আপনারা ভোট করবেন তো? আপনারা ইতিমধ্যে জানেন আমাদের কিন্তু পুরুষ থেকে নারী ভোটার কিন্তু বেশি। সেই ক্ষেত্রে আমি আমার ভাইদের কাছে আহ্বান জানাবো, আপনাদের স্থান থেকে আপনাদের ওয়াইফ, আপনাদের মা বোনকে একটু আমাদের নির্বাচনের জন্য আগামীতে বাড়ি বাড়িতে যেয়ে একটু ভোটের জন্য ভোট চাইতে বের করবেন। আমাদের নেতাকর্মী যারা আছেন তাদেরকে বলি, আপনার আপনার ওয়াইফকে আপনার বের করার দায়িত্ব থাকবে, আপনি না বের করলে কিন্তু সে বের হবে না। তাই আপনাদের আহ্বান বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা নিজ দায়িত্বে আপনাদের অভিভাবক এবং আপনার মা বোনকে ঘর থেকে বের করবেন। সুন্দর শৃঙ্খলার মধ্য দিয়ে, পর্দার মধ্য মধ্য দিয়ে আপনারা বের করবেন, যাতে আমরা মহিলা ভোট কালেক্ট করতে পারি।
ইতিমধ্যে আমাদের প্রতিপক্ষ একটা দল আপনারা হয়তো বা সবাই জানেন, আমি নাম ঘোষণা করতে চাচ্ছি না, যেহেতু যতবার নাম ঘোষণা করবো ততটাই কিন্তু তাদেরকে হাইলাইটস করা হবে। আমি চাই না আমাদের মুখ থেকে তাদের নাম উচ্চারণ হোক। আমরা কিন্তু তাদেরকে প্রতিপক্ষই শুধু মনে করি না, তারা তারা যে আমাদের যে মা বোনদেরকে যে হোপন্ন করছে আপনারা কিন্তু জানেন। সেইখান থেকে আমি মনে করি আমাদের ওই সমস্ত মহিলাদের থেকে আমার বিএনপির মহিলা নেত্রী যারা যারা আছেন তারা কিন্তু কোনো অংশে কম নাই। আমি আশা করি আপনারা কিন্তু তাদের প্রোটেক্ট করবেন এবং সেসব বাড়িতে বেশি বেশি করে যাবেন, আমাদের প্রতীক ধানের শীষ, ধানের শীষের ভোট চাইবেন। এবং আগামী দিনে আমাদের যে এমপি প্রার্থী advocate M A Majid uncle, দেখি অ্যাডভোকেট মজিদ আঙ্কেলকে আপনারা ধানের শীষে পাশ করাবেন। আজকের বাকরির উপস্থিতি দেখে সত্যি খুব ভালো লাগছে যে এই অল্প দিনে আমার এত ভালো নেতৃত্ব দিচ্ছেন আমাদের বোমা শিরিন। শিরিনকে অসংখ্য ধন্যবাদ যে আমার আমি কিছুক্ষণ আগে একটা প্রোগ্রাম করে আসছি, সেখান থেকে আমার এখানে মনে হচ্ছে যে আমার মহিলা নেতৃত্ব বেশি। আজকে কিন্তু আপনাদের উপস্থিতির মাধ্যমে প্রমাণ হয়ে যাবে যে আমাদের কোন ওয়ার্ডে কেমন ভোটার আছে এবং কেমন প্রস্তুতি চলছে। আমি আশা করি আমার বাকরির উপস্থিতি দেখে বুঝতে পারছি যে বাকরির প্রস্তুতিটা অনেক ভালো। আপনারা এভাবেই আগামী দিনে কাজ করে যাবেন।
সর্বপ্রথম গোলাপি লাগে জেলা জাতীয়।